হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তৈরি করব চিংড়ি মাছের মালাইকারি। তো সবার প্রথমে মাছটাকে ভেজে নিতে হবে, তার জন্য আমি একটু নুন আর হলুদ মাছের গায়ে মাখিয়ে নেব। এবার মাছের গায়ে হলুদটা হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার একটু পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। তো দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার এর ভেতরে একে একে চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দেবো। আর চিংড়ি মাছগুলোকে আমি খুব বেশিক্ষণ ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি অল্প ওই 2 থেকে মানে ধরো 3-4 মিনিট মতো আমি চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে নিয়েছি। তো তোমাদের কার কার চিংড়ি মাছের মালাইকারি খেতে পছন্দ আমাকে জানিও। তো দেখো এখানে কিছু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আমি নিয়ে নিয়েছি। আর এখানে এগুলোকে আমি একটু পেস্ট তৈরি করে নেবো। তার জন্য আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা আলাদাভাবে পেস্ট করবো, আর টমেটোটা আলাদাভাবে পেস্ট তৈরি করে নেব। তো দেখো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি হয়ে গেছে, মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিয়েছি। এবার দেখো তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ের ভেতরে তেলেতে আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা। এর থেকে গরম মশলা থেকে সুন্দর একটা সেন্ট বেরিয়ে এসেছে। এবার এই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম, এই রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো আমি। তো দেখো এর ভেতরে এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তো দেখো মশলাটাকে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো একটা বাটিতে আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, মানে একটু কালারের জন্য আমি জলে ভিজিয়ে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এই সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর দেখো এখানে আমি আদা দিতে একদম ভুলে গেছিলাম, তাই আদাটা দিতে একটু দেরি হয়ে গেল। আর হ্যাঁ, এখানে আমি চিংড়ি মাছের মালাইকারিটা না আমি নারকেলের দুধ দিয়ে তৈরি করব না, আমি কী দিয়ে তৈরি করি তোমরা দেখতে থাকো। এবার টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো আবারও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে।
আর আমি এখানে নারকেলের দুধ ব্যবহার করছি না, আমি এখানে দুধ ব্যবহার করছি গুঁড়ো দুধ। আমার এই গুঁড়ো দুধ দিয়ে না মালাইকারি খেতে খুব ভালো লাগে। নারকেলের দুধ দিয়ে মালাইকারি রান্না করলে আমার ঠিক পছন্দ হয় না, সবার তো সব রকম ভালো লাগে না, তো আমার ভালো লাগে না। কিন্তু আমার এই গরুর দুধ দিয়ে বলো বা গুঁড়ো দুধ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো দেখো এখানে এই ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দেবো। তো আবারও খুব ভালোভাবে এই মাছের সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো দেখো কি দারুণ গন্ধ বেরিয়েছে, সত্যি কি দারুণ গন্ধটা যে বেরিয়েছে না, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো তোমরা কে কে পছন্দ করো আমাকে জানিও। মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার আগে একটু গরম মশলা গুঁড়ো আবারও একটু দিয়ে নামিয়ে নেব। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এই ভিডিওটা তোমাদের সকলকে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।